আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি আমার বাবার বাড়িতে আসছি, আমি আর আমার বর। সকালবেলা একটু ছাদে উঠে হাঁটতেছিলাম, গাছগুলো দেখতেছিলাম কেমন হয়েছে আর কি। এইখান থেকে আবার বিকালবেলা না বলেই চলে গেছি মামা বাড়ি। মামারা জানতো না যে যাব। আসলে আমার মামা হচ্ছে পাঁচজন, তিন মামার বাড়িতে যাওয়া হয়েছে আর দুই মামার বাড়িতে যাওয়া হয় না, তারা রাগ হয়েছে, তাই হুট করে না বলেই চলে গেছি। রাতে গিয়ে খাওয়া দাওয়া করছি। উম প্রথমবার জামাই গেছে এই জন্য ডালা সাজায় খাবার দিছে আর কি। সবাই অনেক মজা করছি, কিভাবে সময়টা পার হয়ে গেছে বুঝতেই পারি নাই একদম। রাত এগারোটা বারোটা অবধি লুডো খেলছি সবাই, কিন্তু ভিডিও করার সময় পাইনি। আসলে মামা বাড়ি গেলে কতটা মজা হয় আসলে যারা মামা বাড়ি যায় তারাই বুঝে একমাত্র। আর বিয়ের পরে তো সবার সঙ্গে দেখা হয় না, এই কারণে হুট করে সবার সঙ্গে দেখা হলে অনেক বেশি আনন্দ হয়। তারপর রাতে সব বেশি তেমন একটা ঘুম হয়নি। সকালবেলা আবার উঠে দেখি মামি চুলার মধ্যে রান্না বসায় দিছে, অনেক বড় কড়াইয়ের মধ্যে। আমি তো দেখে অবাক যে চেয়ারে বসে রান্না করতেছে, কিন্তু মাটির চুলায়। হ্যাঁ, তারপরেই তো সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছি একসঙ্গে সবাই বসে, কেউ নিচে, কেউ ফ্লোরে, কেউ খাটে, কেউ সোফায়, যার যেখানে মন চায় একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। মানে এত ভালো লাগতেছিল কি বলবো, সবাই একসঙ্গে অনেক দিন পর। পাশে আমার ভাই খাইতেছিল, নিচে আমার মামাতো বোন বসে খাচ্ছিল। একদিকে একসঙ্গে সবাই খাচ্ছি বিধায় বারবার পিঠে আনতে যাওয়া লাগতেছে। এখানে চিতই পিঠা বানাইছিল আর কক মুরগি রান্না করছিল সকালবেলায়। সবাই এটাই খাইতেছিলাম, খুবই মজা লাগছে। আর মাটির চুলায় স্পেশালি খুবই মজা হয়। আমার বোনকে, মামাতো বোনকে বলতেছিলাম পিঠাটা একটু ভেঙে দেখা, ও ভেঙে দেখাইতেছিল কি সুন্দর হয়েছে পিঠাগুলো। এই যে যে আর্টটা দেখা যাইতেছে এইটা আমার মামাতো বোন আঁকছে, ওর নাম তিন্নি। ও ভালোই ছবি আঁকতে পারে। আর এই বাড়ির সামনে বিশাল বড় একটা পুকুর আছে রাস্তার পাশেই। এই বাড়িতে আসলে আমার মেজো মামা আর সেজো মামা দুইজন থাকে। পরে আরেকটি ভিডিওতে আমার মেজো মামার বাড়ির ভিডিওটা দেখাবো। আজকে সেজো মামার বাড়ির ভিডিও দেখাইতেছি। আসলে পুরোপুরি ভিডিওটাও নেওয়া হয় নাই, অন্য আরেক দিন ভালো করে একটা ভিডিও করব নানা বাড়ির। আমার নানা নানু মারা গেছে, তাই আর নানা নানু বলতেছি না, মামার বাড়ি বলতেছি। অনেকগুলো ফুল গাছ লাগাইছে, কিন্তু আসলে মামাতো বোনও বাড়ি থাকতে পারে না, ও ডেফোডিলে পড়ালেখা করে ল নিয়ে, তাই এই জন্য বেশি একটা যত্ন নিতে পারে না। গাছগুলো অনেক বড় হয়ে গেছে, ছাঁটাই দেওয়ার সময় হয়ে গেছে আসলে, কিন্তু সময় সময়ের অভাবে করতে পারে না ঠিকমতো যত্ন। এইখানে আমার মামাতো বোন ভাইয়ের প্যান্ট ছিঁড়ে গেছে, বলতেছিলাম মজা করতেছিলাম, ও বলতেছে আমার দিকে ক্যামেরা ধইরো না। এরপরে কি করছে জানেন, এর প্যান্টের উপর দিয়ে আর একটা প্যান্ট পরছে, তাই এবার আমরা দেখাইতেছে দেখো। রাত্রেবেলায় তো একটু রসগোল্লা খাইতেছিলাম ফ্রিজেতে বের করে। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।